Toofan এর মতো বড় সিনেমার পর শাকিব খানের নতুন সিনেমা Dorod। Bharat আর বাংলাদেশ মিলে এটাকে তৈরি করা হচ্ছে, ডাইরেক্টেড বাই অনন্য মামুন। কাস্টে আছে শাকিব খান, সোনাল চৌহান এবং আরো অনেকে। টিজারটার রিভিউতে আসবো, তার আগে না কিন্তু কথা পরিষ্কার করে বলার আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করাটা খুব দরকার, কারণ অনেক লোক অনেক ভুলভ্রান্তি ভেবে বসে থাকে আগে থেকে। আমার মনে হয় যে একটা হিরো নিজে থেকে হিরো তৈরি হতে পারে না, মেকার্স বা ডাইরেক্টররা তাকে হিরো তৈরি করে, তাকে সেরকম স্ক্রিন প্রেজেন্স দেয়, তাকে সেরকম ডায়লগ লিখে দেয় যাতে তাকে স্ক্রিনে হিরো লাগে, তার সাপোর্টিং অ্যাক্টারদের সেরকম দেয় যাতে তারা তাকে সাপোর্ট করতে পারে। সেটা আপনি টিজারটা দেখলেও বুঝতে পারবেন যে একটা ডাইরেকশনে বা একটা মেকিংয়ে কতটা ডিফারেন্স হতে পারে। আপনি তুফানের টিজার বা ট্রেলারটা আজকে গিয়ে দেখুন, ওটা অত ভালো কেন হয়েছে। শাকিব খানকে হিরোভাবে প্রেজেন্ট করা হয়েছে, হিরো করে তার লার্জার দেন লাইফটাকে ফুটিয়ে তোলা হয়েছে, তাকে ভালো ভালো ডায়লগ দেওয়া হয়েছে, তাকে চঞ্চল চৌধুরীর মতো সাপোর্টিং কাজ দেওয়া হয়েছে যাতে তার অ্যাক্টিংটা আপলিফট করে, তার পারফরমেন্সটা আপলিফট করে। বাট আপনি যদি দরদের টিজারটা দেখেন, এই টিজারে শাকিব খানের মতো ভালো অ্যাক্টার আছে, সুপারস্টার আছে, কিন্তু তাকে তারা ইউজই করতে পারেনি। এই টিজারটার মধ্যে ওরকম কোনো হুক মোমেন্টই নেই যেই জন্য আমি টিজারটাকে ভালো বলবো। শাকিব খান মানেই নাকি ভালো, না, সেটা নয়। শাকিব খানের যদি ট্যালেন্টে 50% থাকে স্ক্রিনে, বাদবাকি 50% মেকারদের পুশটা থাকে, বাদবাকি 50% রাইটারদের ওই লেখাটা থাকে, যে লেখাটা দেখে হলে আপনি সিটি বা তালি মারছেন। শাকিব খান যে একাই সবকিছু করে ফেলবে, শাকিব খান যে সবকিছু নিজে থেকেই করে একটা সিনেমাকে বার করে নিয়ে যাবে, সেটা কিন্তু কখনোই হয় না। এবার আমি যদি টিজারের রিভিউতে আসি, তার আগে গল্পটা আপনাদেরকে বলে দিই। এখানে দেখানো হচ্ছে যে শাকিব খান রিভেঞ্জ নিতে চাইছে, মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার আছে তার। এটা মেবি গল্পটা মুভি এলে আরো বেশি ভালো করে বলা যাবে, বাট গল্পটা, বেসিক গল্পটা এটা বলেই মনে হচ্ছে যে তার উপরে অনেক কিছু অত্যাচার হয়েছে বা তাকে চিট করা হয়েছে একটা টাইমে, তার ভেতর থেকে তার একটা মাল্টিপল পার্সোনালিটি বেরিয়ে আসছে যে খুন ঠুন করছে, বদলা নিচ্ছে, এবং যে ভালো শাকিব খান বা যে শান্ত শাকিব খান সে এই ব্যাপারে কিছু জানেই না। এরকম ধরনের সাবজেক্ট আমরা অপরিচিতে দেখেছি, আমরা রয়্যাল বেঙ্গল টাইগার যেটা বাংলায় হয়েছে সেটাতে দেখেছি। সাবজেক্ট এইরকম সাবজেক্ট নিয়ে কাজ তো হয়েছে, এবং সাবজেক্টটা বেসিক সাবজেক্ট আমার এরকম বলেই মনে হচ্ছে। তারপরে দুটো পার্সোনালিটি কিভাবে এক হয়, দুজনকে কি আলাদা করা যায় কিনা, লাস্টে গিয়ে খুন খারাপি বা মারপিটটা কোথায় গিয়ে থামে, কেন রিভেঞ্জ নিচ্ছে, এই সব কিছুই এই সিনেমাতে দেখানো হতে চলেছে। এবার যদি টিজারটার মধ্যে আসি, দুটোই জিনিস আমার মোটামুটি ভালো লেগেছে টিজারটার মধ্যে। এক হচ্ছে শাকিব খানকে দেখতে ভালো লেগেছে, তার অ্যাক্টিং যেহেতু ভালো, সেই যেহেতু অ্যাক্টিংটা করতে পারে, তাকে স্ক্রিনে দেখতে ভালো লাগে, তার একটা স্ক্রিন প্রেজেন্স আছে, সেই দিয়ে টিজারটাতে বার করার চেষ্টা করা হয়েছে এবং শাকিব খানকে দেখতে ভালো লাগছে। দুটো অবতারেই, যেটাতে সে খুন খারাপি করছে এবং যেটাতে সে ভালো কমেডি ফমেডি করছে, সে দুটো জায়গাতেই শাকিব খানকে দেখতে ভালো লেগেছে, তার স্ক্রিন প্রেজেন্স ভালো, কাস্টিং ভালো ভালো আছে। দেখা যাক যে এই কাস্টিংটা কতটা ভালো পারফরমেন্স বের করে আনতে পারে, কারণ এখানে ভালো ভালো কাস্টিং কিন্তু আছে। খালি টলিউড না, খালি বাংলাদেশ না, বলিউড থেকেও কিন্তু অ্যাক্টার নেওয়া হয়েছে। যেমন সোনাল চৌহান যে অ্যাক্ট্রেস, রাহুল দেব, এখানে রাজেশ শর্মা বলুন, আমাদের পায়েল আছে, এখানে শাকিব খান আছে, এখানে মানে বিশাল বড় বড় কাস্ট আছে এবং যাদের নাম বিশাল বড় পারফরমেন্সের জন্য তাদের নাম কিন্তু আছে, তারা পারফরমেন্স করতে পারে। কতটা ভালো পারফর্ম করবে সেটা তো আগে গিয়ে দেখার। এবার নেগেটিভ দিকে আসি, ভারত আর বাংলাদেশ মিলে এটাকে প্রযোজনা করছে বা প্রডিউস করছে। এবার আপনি বলুন পুরো টিজারটা দেখে আপনি বাংলাদেশের মানুষ, আপনি শাকিব খানের ফ্যান, সবকিছু আমি মেনে নিলাম, তবু এই টিজারটা দেখে বলুন যে দুটো জায়গা মিলে যে একটা মুভি প্রডিউস করছে, একটা কন্টেন্ট বার করছে, তার লুক অ্যান্ড ফিল কি এটা হওয়া সত্যি উচিত? না, লুক অ্যান্ড ফিলটা একদম ভালো হয়নি। লুক অ্যান্ড ফিলটা খুব পাতি লাগছে দেখতে, নর্মাল লাগছে, নর্মাল একটা রেগুলার কন্টেন্ট বেরিয়েছে যার মধ্যে নর্মাল অ্যাক্টার অ্যাক্ট্রেস আছে, এত ভালো ভালো অ্যাক্টার অ্যাক্ট্রেস আছে, কন্টেন্টটা ভালো লাগছে শুনতে, শাকিব খান আছে, দুটো দেশ মিলে ভারত আর বাংলাদেশ মিলে জিনিসটাকে তৈরি করছে, তাহলে সেই লুক অ্যান্ড ফিলটা তো আপলিফট হওয়ার কথা, সেটা তো হলোই না, সেটা দেখতেই পাচ্ছি না আমি টিজারের মধ্যে কোথাও। বিজিএম ভালো না, টিজার অ্যাব্রাপ্ট কাটা হয়েছে, কালার টোন বা বিজিএম দুটোই খুব নর্মালি, খুব রেগুলার, যেটা নিয়ে আলাদা করে কথা বলার মতো কিছু নেই। টিজারটা খুব অ্যাব্রাপ্ট ভাবে কাটে, প্রথমে কমেডিতেই শুরু হয়, তারপরে ওই মাল্টিপল পার্সোনালিটিতে চলে যায়, কোনো রিদম নেই। একটা তো রিদম থাকবে, লো পয়েন্ট থেকে শুরু হবে, হাই পয়েন্টে গিয়ে শেষ হবে। ভাঙা চোরা একটা টিজার যেটায় যখন খুশি মোমেন্ট চলে আসছে এবং সেই মোমেন্টগুলো আপনি এনজয় করতে পারছেন না। শাকিব খানের মতো বড় অ্যাক্টারকে নিয়েছে, তাকে ভালো কোনো ডায়লগ দেওয়া হয়নি। লাস্টে গিয়ে শাকিব খানের একটা ভালো মানে ভালো না, মানে একটা ডায়লগ আছে যেটা খুবই নর্মাল, সেটা হচ্ছে তাহলে আমি শেষ অব্দি জিতেই গেলাম, এরকম কিছু একটা ডায়লগ আছে। তো সেটাও নর্মাল ডায়লগ, হিরোর মুখে ওরকম ডায়লগ ভাই কে শুনবে? তো সেখানে টিজারের মধ্যে শাকিব খান আছে, ভালো পাওয়ারফুল ডায়লগ থাকবে যেটা শুনে লোক ছিটকে যাবে, যেটা হাইলাইট থাকবে টিজারের, সেরকমভাবে টিজারটা কাটাও হয়নি, বানানো হয়নি। গল্পটা খুব একটা রিভিল করছে না, তবু খালি ক্যারেক্টারগুলোকে দেখাচ্ছে। আর এর যে প্রোডাকশন কোয়ালিটি সেটা আমার কোনোভাবে আপগ্রেডেড মনে হয়নি। শাকিব খানকে আরও ভালোভাবে ইউজ করা যেত, টিজারটার কাটিং আরও ভালোভাবে হতে পারতো, টেকনিক্যালি এই সিনেমাটা বা এই টিজারটা আরও স্ট্রং করে বানানো যেতেই পারতো বলে আমার মনে হয়েছে। আমার এই টিজারটা ভালো লাগেনি, মোটামুটিও আমি বলবো না, আমার ভালো লাগেনি। তুফানের টিজার বা ট্রেলার দেখে আমি যতটা উচ্ছ্বসিত হয়েছিলাম, রিভিউ করার জন্য যতটা এক্সাইটেড ছিলাম, এটা নিয়ে আমি সেরকম কোনোভাবেই এক্সাইটেড না, না সিনেমাটাকে নিয়ে, না এটা টিজার ট্রেলার নিয়ে। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তখন bye bye, take care and be safe.